সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আর একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। অবস্থানটা রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জ জেলা, রামচন্দ্রপুর হাট, মেলকারপাড়া গ্রাম, আলওয়ারিস অ্যাগ্রো ফার্মে। আপনাদের সকলের পরিচিত রাসেল ভাইয়ের বাসায় আজকেও বিশাল সাইজের মোট 9 পিস গরু রয়েছে, সেগুলো নিয়ে আমরা কথা বলবো। চলুন কথা বলি আমাদের রাসেল ভাইয়ের সাথে। তো আসসালামু আলাইকুম রাসেল ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান।
তো আপনার খামারে আবারও চলে আসলাম, দেখতে পাচ্ছি বেশ সুন্দর সুন্দর গরু আছে।
হ্যাঁ, আজকে 9 পিস গরু আছে, 9 পিস গরুর একটা প্যাকেজ।
একটা প্যাকেজ দিবেন,
হ্যাঁ ইনশাআল্লাহ 9 পিস গরু 24-এর একবারে উপযুক্ত গরু।
হয়ে গেছে অলরেডি?
সবগুলো দুই দাঁত করে, একটা গরু শুধু আদাত আছে, তাহলে সব দুই দাঁত।
আচ্ছা, সেটা আমরা ভিডিওতে দেখতে পাবো। তো
হ্যাঁ সেটা আমি দেখিয়ে দেবো কোনটা আদাত গরু আছে আর জাতমানগুলো বলবো। তবে আল্লাহর রহমতে কুরবানির যা যা থাকা দরকার, সৌন্দর্য বলেন, ওজন বলেন, সব আছে আল্লাহর রহমতে।
চলেন দেখি একটা একটা করে। আসলেই যে সুন্দর প্রথম গরুটা টকটকে লাল, যা থাকা দরকার একটা গরুর সৌন্দর্যের জন্য সবই আছে। কি জাতের গরু এটা?
এটা সবাই বলবে যে 100 ব্রিডের শাহিওয়াল, তবে 100 ব্রিড বাংলাদেশে নাই আপাতত। তবে আল্লাহর রহমতে শাহিওয়ালের যা বৈশিষ্ট্য, রং বলেন, থলি বলেন, নাভি, মাথা, সবকিছু ডাবল আছে আল্লাহর রহমতে।
সবই আছে। আচ্ছা রাসেল ভাই, এইটা কয় দাঁতে আছে এখন?
এটা বর্তমানে দুই দাঁত।
বর্তমানে 2 দাঁত আছে। আপনার ধারণা কতটুকু হবে এটা?
এটার ধারণা এক জিনিস, লিগ্যাল বলাটা এক জিনিস।
জি
এটার আপনার একবারে কষায়ের ওজনে 6.5 মণ আছে কষায়ের ওজনে।
জি, 6.5 মন।
হ্যাঁ, একবারে পিওর 6.5 মণ মাংস আছে। আর ধারণার কথাটা বলতে, হ্যাঁ ধারণা বলতে গেলে ওটা মানে অনুমানের ওপর চলে গেছে, যেটা আছে সেটাই বলা লাগবে।
প্রথম গরু 6.5 মন। আসলে যেটা আসে সেটা বলে দিলেন।
ডাবল নাভি কম্বল দেখেন, মানে আসলে জাতমান। এখন আমার দর্শক ভাই বন্ধুরা গরু আমাদের চাইতে বেশি ভালো বলতে হবে, কারণ তারা পালছে জাতমান সম্বন্ধে।
অবশ্যই। কত নেবেন এটা?
এটা লটের প্রথম গরু, তবে আমি একটা কেটে কেটে দাম দিব না।
জি, প্যাকেজ
হ্যাঁ, একবারে 9টা গরুর প্যাকেজ। আমি এই 9টা গরুর প্যাকেজ আমি এবার দাম রেখেছি একবারে সীমিত, মানে এখানে হালকা অল্প মানে কথা বলতে পারবে, শুধু আন্তরিকতা বাড়ার জন্য 1,70,500 টাকা করে হলে আমি 9 গরু দিয়ে দেবো।
সীমিত সম্মানী করবেন। 1,70,500।
500 এভারেজ ওজন বাংলাদেশের যে প্রান্তে নিয়ে যায়,
আচ্ছা, অ্যাভারেজ ওজন কতটুকু হতে পারে? জি
যদি 1 কেজি আধা কেজি করে যদি বিক্রি করে, তাহলে 5 মণ 30 কেজি করে পাবে।
জি, 9টা গরু 5 মণ 30 কেজি পার পিস প্রতিটা গরুর।
30 কেজি করে অ্যাভারেজ ওজন। হ্যাঁ, একবারে 1 কেজি আধা কেজি করে যদি বিক্রি করে।
আচ্ছা চলেন তাহলে দ্বিতীয় গরুটা দেখি।
আর এই গরুটা যদি দ্বিতীয়টা দেখেন,
হ্যাঁ, একদম পাকা খয়েরি কালার, নাভি আরো বড় এটার।
একদম পাকা কালার, নাভি থলি, মানে মাশাআল্লাহ যা থাকা দরকার ধরেন।
ধাক্কা দিয়েন আমরা দেখাই।
হ্যাঁ দেখেন
ফ্রেমটা দেখেন দর্শক কতটা লম্বা, গঠনটা দেখেন।
মাংস ভরপুর হয়ে আছে, আপনার মাংস এগুলো সব।
দাঁত হয়েছে এটার?
হ্যাঁ, এটা দুই দাঁত, একবারে গ্যারেন্টি দুই দাঁত।
দুই দাঁত, গ্যারান্টি দুই দাঁত,
আমি যেটা বলবো দুই দাঁত, যদি অদাঁত হয় তাহলে গরুটাই ফিরিয়ে দিয়ে দেবো ধরেন। আর এটা কুরবানির মার্কেট, মিথ্যার আশ্রয় দিয়ে কোনো লাভ নাই।
মিথ্যা বলা যাবে না,
কারণ আমাকে যদি গরু ফোনে দাম দর হওয়ার পরে যদি বলে ভাই আপনি দাঁত দেখান সবগুলোর, কারণ আমি যদি চোর হই তাহলে দাঁত দেখাতে পারবো না।
পারবেন,
একবারে গ্যারেন্টি, 9টা গরুর মধ্যে 8টাই দুই দাঁত করে।
দেখিয়ে দিবেন।
হ্যাঁ, দেখিয়ে দেবো একবারে, আপনাকে দেখিয়ে দেবো দরকার।
এটা কতটুকু হবে?
এটা আপনার 6.5 মন আছে একবারে কষাই রোজনে।
6.5 মন।
হ্যাঁ, 1 কেজি আধা কেজি করে বিক্রি করলে 6.5 মনের নিচে কোনো ব্যাটা করতে পারবে না।
আচ্ছা আচ্ছা, এইটাও প্যাকেজে চলে যাবে 1,70,500।
হ্যাঁ, একবারে 1,70,500 প্যাকেজে।
চলেন পরবর্তীটা দেখি, 3 নম্বরটা।
দেখেন মাশাআল্লাহ, বিস্কিট কালারের সাথে হালকা আপনার কালোর মিশ্রণ আছে। মাথা দেখান, নাভি দেখান, বডিটা দেখান।
এইটা যাতে আপনি কি জাত ধরবেন?
শুনেন, আমি যদি বলি যে এটা হচ্ছে পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল, তবে 100-তে 100 খাটবে, কারণ পাকিস্তানি ব্রিডের শাহিওয়ালই হচ্ছে এরকম দেখতে।
জি হ্যাঁ,
তবে এটা আমার বাংলাদেশেরই ব্রিডের, বাংলাদেশি তৈরি। বর্ডার এলাকার গরু ধরেন, কোনটা হয়তো 7 মাস পেলেছে, কোনটা 8 মাস পেলেছে, আমরা গৃহস্থের বাসা থেকে কিনে নিচ্ছি। তবে এটা একবারই ইন্ডিয়ান ব্রিডের গরু ধরেন।
এই গরুটা দুই দাঁত হয়ে গেছে বলছিলেন,
হ্যাঁ, এটা দুই দাঁত, একবার গ্যারেন্টি দুই দাঁত।
এইটার মাংস কতটুকু হতে পারে?
এটার মাংস আপনার 6 মণ প্লাস আছে, তবে 6 মণ এক জায়গাতেই পাবে, 6 মণ পাবে।
6 মন প্লাস আছে, এক জায়গায় 6 মন পাবেই। তাহলে 6.5 6.5 6, এখনো কিন্তু 5 মন 30-এ আসি নাই।
হ্যাঁ, না আসেনি, তবে আছে ইনশাল্লাহ একটাই।
চলেন পরবর্তী 4 নাম্বারটা দেখি।
এটাও যদি লটে না 1,70,500।
1,70,500 টাকা লট।
হ্যাঁ, এই যে দেখেন একবারে কালচে লাল, মানে হালকা কালো আছে আগা দিকে পাশের দিকে, মধ্যখানে লাল, মানে দেখেন খড় লাল একবারে।
আচ্ছা, খড় লাল, জাত তো শাহিওয়াল নাকি?
মাজাগুলো দেখান, গরুর মাজাগুলো দেখান, চূড়া দেখান, মাথা দেখান, মাংস দেখান।
মাংস আছে কিনা দেখেন দর্শক,
মাংসতে থলথল করছে প্রতিটা গরু। এখন মাংসই লাগবে, আপনার সৌন্দর্যও লাগবে, মাংসও লাগবে, বেশি লাগবে এখন।
এই দুইটা জিনিস বেশি লাগবে এখন।
কারণ এখন ভাঙা গরু ভাইজান, এগুলো 2025-এর প্রজেক্ট।
হবে না ভাঙা 24-এ হবে না আর,
আপনি ভাঙা গরু কিনে লস ছাড়া লাভ করতে পারবেন না,
না এক বছর রাখলে আবার লাভ হবে, পরের সাবজেক্ট।
ওটা তো আপনাকে। কিন্তু আপনি 24-এর কোরবানির নিয়াতে ভাঙা গরু যদি কিনেন তাহলে আপনি কোনোদিনও লাভ করতে পারবেন না।
আসলে এইটা দাঁতে হয়েছে, কতটুকু হবে এটা?
এটাও দুই দাঁত ভাইজান, এটা আপনার 5 মনের উপরে আছে
5 মনের উপরে হবে। এইটাও দর্শক প্যাকেজে যাবে। আপনারা যেমন 6.5 মন দেখেছেন, 5 মন দেখলেন, অ্যাভারেজ করবেন 5 মন 30 পাবেন। চলেন পরবর্তী 5 নাম্বারটা দেখি।
ইনশাল্লাহ। এই যে দেখেন গরুর বডি গুলো দেখান, হিলানো যায় না গরু।
দর্শক দেখতেই পাচ্ছেন অনেক শক্তিশালী গরু। এইটা কি জাত ভাই?
এটাও শাহিওয়াল ব্রিডের গরু ভাইজান,
শাহিওয়াল ব্রিডের গরু। ব্রিডটা হচ্ছে শাহিওয়াল, দেখে নিতে হবে।
শাহিওয়াল। মাজা দেখান, গরুর চূড়া দেখান।
মাজা, চূড়া, ওর নাভি থলি দেখেন। এটা দাঁতে হয়েছে, এটাও দুই দাঁত।
এটাও দুই দাঁত ভাইজান, এটা নতুন দাঁত করেছে,
তাহলে 5 নাম্বার কালেকশনটাও নতুন দাঁত হয়েছে।
নতুন দাঁত হয়েছে।
আচ্ছা আচ্ছা, কতটুকু হবে এটা?
এটা আপনার 5.5 মণ আছে একবারে
5.5 মন।
আচ্ছা আচ্ছা, প্যাকেজ দাম 1,70,500
প্যাকেজ দাম 70,500। আমি হালকা সম্মানই করব ইনশাল্লাহ, করব ইনশাল্লাহ।
করবেন। আচ্ছা, 6 নম্বর গরুটা এটাই কি তাহলে অদাঁত?
এটাই অদাঁত গরু, এই 6 নাম্বার কালেকশনটা হচ্ছে অদাঁত।
কিন্তু এটাই যে টিয়া পাখি,
একদম ভাইজান, এটা অনেকে বলবে হরিয়ানার ক্রস, তবে এগুলো বললে হাসির পাত্র হতে হবে, কিন্তু এটা শাহিওয়াল গরু ভাইজান।
এইটাই তো বললাম। না না না, এটা শাহিওয়াল।
আর ব্রিডটা খুব ভালো, মানে কালারটাও খুব সুন্দর, ক্রস আছে, লম্বা হয়ে গেছে, হাইটটা ভালো আছে।
শাহিওয়াল যেটা ক্রস ব্রিডে গেছে, গিয়ে একটু লম্বা হয়ে গেছে, মানে হাইটটা ভালো পেয়েছে। আচ্ছা, কালেকশন করার সময় তো ভালো মতো দেখেছেন, এটা দাঁতে কি আসবে এই কোরবানিতে?
এটা ভাইজান এই কুরবানিতে আসবে না, তবে দাঁতটা ফাঁক হয়েছে, তবে এই কুরবানিতে আসবে না।
আসবে না, আসবে না। কতটুকু ওজন হবে এটা?
এটা আপনার 5 মনে হয় 10 কেজি কম হবে, তেমন 30 কেজি একবার পিওর আছে কষাই ওজনে।
4 মণ 30 পিওর। কত নিবেন এটা? এটাও কি লট?
এটা এই যে লটে 9টা লট 70,500।
1,70,500।
হ্যাঁ,
চলেন পরবর্তী তাহলে আপনার কালেকশনে 7 নম্বরটা দেখি। এইবার আবার বড় সাইজের গরুগুলো দেখছেন।
এই দেখেন তিনটা গরু আছে, তিনটাই বিগ গরু এখন এই সাইডের তিনটাই।
এটা কি জাত?
এটাও শাহিওয়াল গরু ভাইজান।
শাহিওয়াল গরু। গরুটার বয়স আনুমানিক কত?
গরুগুলোর মাজা দেখান, চূড়া দেখান, মাংসে ভরপুর হয়ে আছে গরু, ঘাড় গদ্দাম দেখান, সিলাই হয়ে আছে, সিলাই এগুলো গরু। এগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে যাবে, আধা কেজি মাংস কমবে না এগুলো গরু,
একদম রেডি যাকে বলে।
একবারই রেডি, মানে ফিটিং গরু। আপনি শুধু খাওয়াবেন আর ধোয়াবেন, এই যে কয়টা দিন সময় আছে,
আচ্ছা, হাতের কাছে নাড়াচাড়া করলে ইনশাল্লাহ লাভবান হতে পারবে।
ইনশাআল্লাহ লাভবান হবে।
এটা কতটুকু হবে ভাই?
এটা আপনার 6 মণ আছে,
6 মণ আছে। প্যাকেজ দাম 1,70,500, যেটা কিন্তু 5 মণ 30 কেজির দাম নেওয়া হচ্ছে।
70,500।
এই 10 কেজি আগের গুলোর সাথে অ্যাভারেজ করবেন আপনারা।
হ্যাঁ, এভারেজ করবেন আপনারা।
পাশেরটা তো আরো বড়,
দেখেন পাশের গরুটা আরো বড়, হাইটও খুব ভালো, আপনার 56 ইঞ্চি হাইট আছে।
হাইটও ভালো, গর্দান, মাথা, নাভি, ওর কালার, ওর মাজার যে গঠন।
দেখান শিং দেখান, চূড়াগুলো দেখান, দেখার মতন গরু।
দাঁতে হয়ে গেছে কি?
দুই দাঁত একবারে গ্যারেন্টি।
2 দাঁত গ্যারেন্টি। আচ্ছা আচ্ছা, ওজন কেমন হবে?
ওজন এটা আপনার 6.5 মণ আছে, একবারে পিওর কষায় ওজন।
6.5 মণ।
আধা কেজি করে বেচলো, 6.5 মনে কমাইতে পারবে না।
6.5 মণ পাবে। আচ্ছা রাসেল ভাই, এইটাও প্যাকেজে যাবে নাকি?
একবারে প্যাকেজ 1,70,500, মানে একবারে সেরা অফার, ধামাকা অফার।
1,70,500। শেষেরটা দেখেন, এইটাও দেখছি আরো বড়,
হ্যাঁ, শেষেরটা ভাইজান জলহস্তি, এটা জলহস্তি।
মাজা দেখেন
মাজা দেখেন আর বডি দেখান, সরিষার দানা সমান জায়গা নাই শরীরে, মাংস এত ভরপুর হয়ে আছে মাংস,
দর্শক দেখতেছেন, বিগ বোল্ডার।
একবারে বিগ।
রাসেল ভাই দাঁতে হয়েছে তো?
এটা দুই দাঁত ভাইজান,
2 দাঁত। আচ্ছা আচ্ছা, কতটুকু হবে এটা?
এটা আপনার একবারে 7 মণ আছে মাংস।
7 মণ।
এটা কাটা দাম দিতাম 2 লাখের উপরে, কিন্তু এটা 1,70,500।
আসলে আছে তো ওর মধ্যে 2 লাখের উপরেই আছে।
হ্যাঁ আছে 2 লাখের উপরে, 3 7 21, এমনি 2,10,000 টাকা দাম লাগে, কিন্তু প্যাকেজ 9টা গরুর প্যাকেজ 1,70,500।
7 মণ মানে তো 2 লাখের উপরে চলে গেছে। তো বন্ধুরা 1,70,500 কিভাবে? এখানে যেমন 2,20,000 আছে, এইখানে আমরা একটা 4 মণ 30 কেজি দেখেছি, এইটার বাজার দর হিসাব করলে হ্যাঁ
4 মণ 30 কেজি আছে। হ্যাঁ, হাতের 5টা আঙ্গুল এক সমান না, আপনারা ওজনগুলো মিলাবেন। আর দরকার পড়লে আপনি আসেন, আইসা সরজমিনে দেখেন গরুগুলো, সবচেয়ে ভালো হবে।
সবচেয়ে ভালো হয়।
কথার সাথে কাজের মিল থাকলে আপনি গরু নেবেন।
রাসেল ভাই, আমার আর একটা প্রশ্ন আছে।
হ্যাঁ বলেন।
আমার অনেক ক্রেতা আছে, দুইটা তিনটা নিতে চাই, প্যাকেজ তো করে দিলেন, তারা কি করবে?
আসলে দুইটা তিনটা যদি গরু কেউ নেয় আমি ইনশাল্লাহ দিব।
সেক্ষেত্রে দিতে পারবেন?
সেক্ষেত্রে আলাদা আমার সাথে কথা বললে আমাকে শুধু গরুর সিরিয়াল নাম্বার বলবে যে ভাই এত নাম্বার গরু, আমি দিব ইনশাল্লাহ।
তাহলে বন্ধুরা
তারপরও যদি কেউ মনে করে যে আমি ছোট গরু নিব, আমার কাছে আসতে পারে, আমার এলাকাতে প্রচুর গরু আছে।
হবে এখন।
হ্যাঁ ইনশাল্লাহ হবে। আর
আচ্ছা, আপনারা যেটা সামনে রাখেন না, আপনাদের খামারের পেছনের দিক দিয়ে যখন বাসায় যায় তখন দেখতে পাই আপনার কাছে কিছু ভর্তি থাকে, আছে
হ্যাঁ, আমার কাছে এখনো বুট্টি আছে, 3টা বুট্টি আছে আমার কাছে।
তিনটা আছে,
হ্যাঁ, ওগুলো আমি অনলাইনে দিব না।
ওগুলা
ওগুলো গরু যদি কেউ বলে যে ফোনে দেখান, আমি ফোনে দেখাবো, ফোন নাম্বার থাকবে।
আপনার যারা আছে খামারি বন্ধু তারা এসে নিয়ে চলে যায়।
হ্যাঁ, আমার 4টা বুট্টি আমি কিছুদিন আগে দিয়ে পাঠালাম।
আবার তিনটা কালেকশন হয়েছে
হ্যাঁ, আবার 3টা কালেকশন হয়ে গেছে আমার কাছে আছে। বুট্টি ছাগল আপনি যা নেবেন, আসলে প্রতিবেদনে আমি যেটার ব্যবসা করি এটাই হচ্ছে আমার ভাত ভিক্ষা, এটা আমি দেখাই।
সেটাই।
আর ওগুলো আমার সাইডে থাকে।
আচ্ছা, আমরা দেখা একটা জিনিস, রাসেল ভাইয়ের কিন্তু ওই যে ছোট্ট একটা খুপড়ি টানা, তার খামার আছে।
সবগুলো একবারে হাইট ফুল গরু।
এইটা দেখেন, এই খামারে কিন্তু উনি গরু রাখে, খাসি রাখে, ভুট্টি থাকে, গাভীও আছে,
আমার এখানে আপনি থাইকে এখানে থাকতে পারবেন, খাওয়া দাওয়া করতে পারবেন, দিয়ে আপনার মন মতন গরু বাছাই করে নিয়ে যেতে পারবেন।
এই যে অফিসও আছে, থাকার জায়গা এটা নাকি?
আমার সবই আছে আল্লাহর রহমতে। হ্যাঁ, আমার সবকিছুই আছে, আপনারা নির্ভয়ে আসবেন।
ইনশাআল্লাহ। তো বন্ধুরা আমার দাবি থাকবে চলে আসেন।
আর তাছাড়া রাজশাহী সিটি হাটে আমাকে রবিবার বুধবার পাবেন। আর আমার ফোন নাম্বারে যোগাযোগ করলে যে কোনো হেল্প আমি করবো ইনশাল্লাহ। আর বিশেষ করে আমি একটা কথা বলতে চাই যে আপনারা 2024 সালের কুরবানিকে কেন্দ্র করে যেসব গরুগুলো কিনবেন, আপনারা অবশ্যই দাঁত এবং গরুর জাতমান দেখবেন, ভাঙা গরু 2025 সালের জন্য, এটুকুই শুধু বলবো।
জি অবশ্যই অবশ্যই,
আর বেশিরভাগই অধিকাংশ যারা নতুন খামার করছে এরা লসের মধ্যে পড়ছে, যে জাত চিনে না, কোন জাতটা বিক্রি করলে আমি লাভ।
আপনি কেনার আগে 10টা ভিডিও দেখেন,
হ্যাঁ হ্যাঁ, আপনি ভিডিও দেখেন, আপনি জাতগুলো দেখেন, কোন জাত আপনি কিনলে সঠিক, যখন যেটা লাগবে আপনি তখন সেটা কিনবেন। 24-এর পরে কুরবানির পরে আপনি যদি গোস্তের গরু এগুলো কিনেন আপনি লাভবান হতে পারবেন না, কারণ এগুলো মাংস ধরে গেছে, এগুলো 24-ই চলে যাবে।
তখন আর এগুলো চলবে না।
আর 24-এর পরে আপনি আদাত বাচ্চা কিনবেন কি আদাত গরু কিনবেন, ভাঙা গরু কিনবেন, ইনশাল্লাহ 25-এ ভালো একটা রেজাল্ট করতে পারবেন।
তো রাসেল ভাই আজকের মতো তাহলে বিদায় নিব, আবার দেখা হবে।
হ্যাঁ ইনশাল্লাহ আবার দেখা হবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।